অনেকেই আপনারা হয়তো কৌতূহল এটা জানার জন্য যে ইংল্যান্ডের যোগাযোগ ব্যবস্থা যেমন বাস ও ট্রেন ব্যবস্থা কেমন বা ভাড়া কেমন লাগে। আজকে চলুন সেই সব নিয়েই কথা বলি। আমরা আজ যাচ্ছি কেমব্রিজে। কেমব্রিজে আমার এক মাসির বাড়ি আছে, সেখানে যাচ্ছি। আমরা লিডস স্টেশন থেকে ট্রেনে করে যাব। চলুন তাহলে সেখানে যেতে যেতে বাস ও ট্রেন ব্যবস্থা নিয়ে আলোচনা করা যাক। অন্যান্য দেশের থেকে ইউকেতে পাবলিক ট্রান্সপোর্ট সিস্টেম খুব উন্নত, তাই এখানে নিজস্ব গাড়ি না থাকলেও অনায়াসে সব জায়গাতে যাতায়াত করা যায়। তবে মেইন সিটি বা তার আশেপাশের জায়গাগুলোতে সব থেকে বেশি ভালো। এখানে বাস বা ট্রেন যেটাই দেখবেন সবই প্রাইভেট কোম্পানি চালায়। শহরের মধ্যে বা তার আশেপাশে যেসব বাস চলাচল করে সেগুলোর ভাড়া মিনিমাম বা ম্যাক্সিমাম দুই পাউন্ড। তার মানে বাসে উঠলে যেমন দুই পাউন্ড লাগবেই, আবার একটা সিঙ্গেল জার্নিতে যত দূরই যাওয়া যাক সেই দুই পাউন্ড ভাড়া লাগে। কিছু কিছু শহরে আবার ডে পাসও পাওয়া যায়, যেগুলি সাধারণত পাঁচ পাউন্ড পুরো দিনের জন্য নিয়ে থাকে, আর তার বদলে যতবার ইচ্ছে বাসে ওঠা। তবে লন্ডন সিটিতে এই অ্যামাউন্টটা প্রায় দশ পাউন্ড, আর এর মধ্যে মেট্রোটাও ইনক্লুড থাকে। তবে এর জন্য কন্ট্যাক্টলেস কার্ড থাকা জরুরি। আমরা লিডসে থাকি। এখানে সিঙ্গেল ডে পাস পাওয়া যায় পাঁচ পাউন্ড, যেটা দিয়ে সারা দিন ট্রাভেল করা যায়। আবার গ্রুপ টিকিট পাওয়া যায়, যেটাতে পাঁচজন অবধি সারা দিন ট্রাভেল করা যায়, যেটি এগারো পাউন্ড নেয়। দূরপাল্লার বাসে ভাড়া একটু বেশি হয়ে থাকে, আর এটা ডিমান্ডের উপর কম বেশি হতে পারে। যেমন আমাদের লিডস থেকে লন্ডন যেতে ভাড়া পাঁচ পাউন্ড থেকে পঞ্চাশ পাউন্ডও কখনো কখনো হয়ে যায়। এবার ট্রেন ব্যবস্থা নিয়ে কথা বলবো। তার আগে বলি, আমরা লিডস স্টেশন থেকে ট্রেনে উঠে পড়েছি। আমরা যাচ্ছি কেমব্রিজের সেন্ট নিয়ার্স বলে একটা টাউনে। তো সেন্ট নিয়ার্স যাওয়ার জন্য মাঝে একবার আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে। লিডস থেকে পিটারবরো নামে একটা স্টেশনে ট্রেন চেঞ্জ করে যেতে হবে সেন্ট নিয়ার্স। চলুন ট্রেনের ব্যাপারে বলি। এখানে বাস যেমন প্রাইভেট কোম্পানির হয়, ট্রেনও বেশ কয়েকটি প্রাইভেট কোম্পানি চালায়, যার মধ্যে কিছু রয়েছে দূরপাল্লার জন্য, আবার কিছু রয়েছে অল্প দূরত্বের জন্য। দূরপাল্লার ট্রেনগুলির স্টপেজ সাধারণত বড় বড় শহরগুলোতে হয়ে থাকে, আর লোকাল ট্রেনগুলি প্রত্যেক স্টেশনে থেমে থাকে। কিছু ফেমাস দূরপাল্লার ট্রেনগুলি হলো L N E R, Cross Country, Hull Trains, G W R, Azuma, Grand Central এইসব। আর লোকাল ট্রেনগুলির মধ্যে Northern, Greater Anglia, Transpennine Express, Thameslink এইসব।
আজ আমরা যেমন লিডস থেকে এলেনিয়ারে করে পিটারবরো যাব, তারপর পিটারবরো থেকে লোকাল ট্রেন থেমসলিংকে করে সেন্ট নিয়ার্স। তবে এখানকার সবচেয়ে হাই স্পিড ট্রেন হলো ইউরোস্টার, যেটি লন্ডন থেকে প্যারিস অবধি চলাচল করে ইংলিশ চ্যানেলের নিচ দিক দিয়ে, মানে পুরো সমুদ্রের নিচ দিক দিয়ে। এটি সত্যি অবাক করে দেয় না? কথা বলতে বলতে পিটারবরো পৌঁছে গেলাম। আমরা ট্রেন থেকে নামলাম আর ইনারাও আমাদের সাথে নামছিলেন। নামতে গিয়ে ইনাদের একটা ছোট ব্যাগ পড়ে গেছে নিচে, যেটির মধ্যে নাকি ইম্পর্ট্যান্ট অনেক কিছুই আছে। ইনফর্ম করার পর বললেন ওয়েট করতে, ট্রেন ছাড়লে তারপর তুলে দেবে। ব্যাগটা দেখা যাচ্ছিল ওপর থেকে। আমরা ভাবছিলাম ব্যাগটা এখনই তো তুলে দেওয়া যাবে, কিন্তু এরা তো আমাদের মতো হুট করে এইসব ভেবে বসে থাকে না। দেখা গেল আমাদের মতো করে ভাবতে গিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল। তাই কেয়ারফুলি ভেবে চিনতে সব কাজ করে। ট্রেনটা চলে যাওয়ার পর দেখলাম ব্যাগটা তুলে দিল। এবার আমরা নেক্সট ট্রেনের জন্য ওয়েট করছি। এবার বলি এখানকার ট্রেনের ভাড়া কেমন। লোকাল ট্রেনের ভাড়া দুই পাউন্ড থেকে ত্রিশ পাউন্ড অবধি হয়ে থাকে, দূরত্ব হিসেবে ভাড়াটা হয়। কিন্তু দূরপাল্লার ট্রেনগুলির ভাড়া তুলনামূলকভাবে অনেক বেশি এবং ডিমান্ডের উপর কম বেশি হয়ে থাকে। যেমন ধরুন লিডস থেকে লন্ডন যেতে এলেনিয়ারে কখনো কখনো কুড়ি পাউন্ড নিয়ে থাকে, আবার হাই ডিমান্ডের সময় সেটি বেড়ে একশো পাউন্ড বা তার বেশিও হয়ে যায়। এখানে ট্রেনে যাতায়াত করার জন্য রেল কার্ড পাওয়া যায়, যেটি নেওয়া থাকলে ট্রেনের ভাড়ার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যায়। এই রেল কার্ড করতে ত্রিশ পাউন্ড লেগে থাকে আর এটি এক বছরের জন্য ভ্যালিড থাকে। বিভিন্ন ধরনের রেল কার্ড হয়ে থাকে, যেমন সিঙ্গেল, কাপল বা দুজনের জন্য, আবার পুরো ফ্যামিলির জন্য হয়ে থাকে। আর হ্যাঁ, এখানে একটা ভালো জিনিস হচ্ছে আধ ঘন্টা বা আধ ঘন্টার বেশি ট্রেন লেট হলে ট্রেনের ভাড়ার ফিফটি পার্সেন্ট রিফান্ড পাওয়া যায়, আর এক ঘন্টার বেশি ট্রেন লেট হলে ফুল রিফান্ড করে দেয়। আমাদের সাথে এরকম দুইবার হয়েছে। এডিনবরা থেকে আসার সময় ট্রেন এক ঘন্টার বেশি লেট ছিল, ফুল রিফান্ড পেয়েছিলাম। আর একবার সেন্ট নিয়ার্স থেকে লিডস যাচ্ছিলাম, তখন ফুল রিফান্ড পেয়েছিলাম। ট্রেন লেট হলে বোর লাগে ঠিকই, কিন্তু এটা ভেবে ভালো লাগে যে রিফান্ড পাওয়া যায়। যাই হোক, আমি যতটা জানি ট্রান্সপোর্ট সিস্টেমের ব্যাপারে আমি আপনাদের জানানোর চেষ্টা করলাম। যাই হোক, কথা বলতে বলতে সেন্ট নিয়ার্স পৌঁছে গেলাম। আর যা ঠান্ডা বেড়েছে দেখেই বুঝতে পারছেন হয়তো কী পরিমাণ ঠান্ডা। এখন রাত আটটা বাজে, অন্ধকারও হয়ে গেছে। সেন্ট নিয়ার্স টাউনটাও খুব সুন্দর দেখতে, একদিন ঘুরে দেখাবো আপনাদের। আঙ্কেল আমাদের স্টেশনে নিতে এসছে। রাতের অন্ধকারেও কি সুন্দর লাগছে জায়গাগুলো দেখতে। আর এখন তো ক্রিসমাস, সব কি সুন্দর লাইট লাগিয়ে রেখেছে বাইরে।
এমনিতেই এদের বাড়িঘরগুলো সাজানো গুছানো থাকে, আর এখন তো ক্রিসমাসের জন্য আরও ভালো লাগছে। পৌঁছে গেছি। বাড়িতে ঢুকতে ঢুকতেই পেলাম বিরিয়ানির গন্ধ। বিরিয়ানির গন্ধে পুরো বাড়ি মোমো করছে, গন্ধেই খিদে পেয়ে গেল। আমরা এবার বিরিয়ানি খাই। তাহলে আমার ব্লগটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন কিন্তু। আর আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কথা হবে নতুন একটা ব্লগ নিয়ে। খুব ভালো থাকবেন আপনারা।